আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন অনেকগুলি আমাদের পিসিবি রয়েছে। পিসিবির কোয়ান্টিটি মোটামুটি আমার কাছে রয়েছে একশো থেকে একশো বিশ পিসের মতো রয়েছে। তো দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু আমাদের রাখা রয়েছে। আর এগুলি কিছু পাওয়ার সাপ্লাই আছে বারো জিরো বারো, আর হচ্ছে ভিউ মিটার। তো বেসিক্যালি এটা ভিউ মিটারের উপরে এই ভিডিওটা হবে, তো অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন অনেক আমার কাছে কিন্তু পিসিবি রয়েছে। তো পিসিবি কারো যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই পিসিবিগুলির দাম মাত্র পনেরো টাকা করে পার পিস, ঠিক আছে, মাত্র পনেরো টাকা। আর বেশি যদি খুব পরিমাণে নিতে চাও, মোটামুটি পঁচিশ পিস তিরিশ পিস, তাহলে মাত্র পড়বে দশ টাকা করে, ঠিক আছে, পার পিস দশ টাকা। ভাই অনেক না খাটালি বানাতে বানাতে গেলে, তাই দরদাম করবেন না কো ভাই, এটার দাম মাত্র পনেরো টাকা পার পিস, পনেরো টাকা, ঠিক আছে। এটা কিন্তু সব মনো, এটা টিরিও না মনো। তো টিরিও যদি অবশ্যই করতে মানে করতে চান তাহলে কি করতে হবে একটা কাজ, তো এটা ডুয়েল তখন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ডুয়েল, তখন কিন্তু আমাদের স্টিরিও আরামসে, স্টিরিও কিন্তু তখন আমাদের আরামসে হয়ে যাবে, ঠিক আছে। আর এর পিসিবি থিকনেসটাই বলে দিচ্ছি, সেম পিসিবি থিকনেস আছে ওয়ান পয়েন্ট সিক্স এমএম, পঁয়ত্রিশ মাইক্রন। তো মোবাইলের ফোকাসে কিন্তু লেখাগুলো আমাদের আসছে না, তার জন্যে দুঃখিত। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এটা দশ পিস led আছে, ঠিক আছে। সব থেকে যেটা উপরে led আছে এই যে এখানে, ঠিক আছে। টোটাল আছে আমাদের তিন পিস। এটা হচ্ছে রেড, রেড ক্লিপ, আর এটা হচ্ছে ইয়েলো তিন পিস, ঠিক আছে। আর গ্রিন আছে, সবুজ হচ্ছে চার পিস আছে। টোটাল আমাদের দশ পিস হয়ে গেল। আর এটার হচ্ছে আইসিটার নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা মোবাইলের ফোকাসটা আমার করতে পারছি না। এটা হচ্ছে এলবি চোদ্দো জিরো থ্রি, মানে চোদ্দো জিরো থ্রি। আর একটা পিসেট আছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পিসেট আমাদের রয়েছে। আর এই পয়েন্টটা হচ্ছে, আমি জুম করে আনছি হচ্ছে না, এটা হচ্ছে গ্রাউন্ড আছে আর বারো ভোল্ট আছে, আর এটা হচ্ছে ইনপুট। মোবাইল অক্সের সাহায্যে দিলেই হচ্ছে এটা কাজ হয়ে যাবে। তো অবশ্যই কারো যদি লাগে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে। কেউ যদি অবশ্যই নিতে চান যোগাযোগ করবেন। তো এটা এটা ক্যাশ অন ডেলিভারি হয় না, ঠিক আছে, প্রিপেড।
আর আর হচ্ছে এটা আমি পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ঠিক আছে। মিনিমাম ভাই এটা যেহেতু অনেক কম প্রাইস আমি রেখেছি, পার পিস পনেরো টাকা করে, মিনিমাম দশ পিস নিতে হবে, ঠিক আছে। এক দু পিস হবে না, মিনিমাম পনেরো দশ পিস। আর যদি কারো বেশি করে পরিমাণে লাগে তখন এটা আমি দশ টাকা করে প্রাইস নিয়ে নেব, কারণ আমি এটা খুদ ম্যানুফ্যাকচারিং করি, এটা ক্রিন প্রিন্টিং ক্রিন প্রিন্টিংয়ের মাধ্যমে আমি বানাই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার টেবিলটা রাখা রয়েছে সামনে। আর এটা আমার কিছু অর্ডার আছে মোটামুটি দশ পিসের মতন পাওয়ার সাপ্লাইটা, এটাও আমাদের বেরিয়ে যাবে কিছুদিনের মধ্যে, কাল বেরিয়ে যাবে। আর এটা কমপ্লিট যদি কেউ বোর্ড নিতে চান, কমপ্লিট বোর্ড মোটামুটি পড়বে ওই একশো কুড়ি টাকার মধ্যে পড়বে, ঠিক আছে, একশো কুড়ি টাকা। তাই কেউ দরদাম করবেন না, খুবই কম দামের মধ্যে আমি দিয়েছি, দিব, আর ভালো প্রোডাক্টই দেবো, ঠিক আছে। সলিড মাল দেবো যাকে বলে, এটা সহজে খারাপ হবে না একবার নিলে। তো আমি এটা খুদ ম্যানুফ্যাকচারিং করি বলে তার জন্য এর দামটা অনেক সস্তায় রেখেছি। আর এটা যদি কারো কাছ থেকে আমি নিতাম তারপরে এ হাত ও হাত করে অনেক দামটা বেড়ে যেত, কিন্তু এটা আমি নিজেই বানাই, ওই জন্যে দামটা খুবই কম, ঠিক আছে। আর কারো যদি পাওয়ার সাপ্লাই লাগে তা অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো এমনি পাওয়ার সাপ্লাই লাগুক, আর বড় বড় অ্যাম্পলিফায়ার আর সব কিছু পেয়ে যাবেন আমার কাছ থেকে, ঠিক আছে। আমি সঙ্গে সঙ্গে রেডি করে আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে, একদিনের মধ্যে। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি হেভি কোয়ালিটি আছে, ঠিক আছে। হোয়াইট কালার সোল্ডারিং মাস্ক দেওয়া আছে, কারণ দেখতে খুবই ভালো লাগছে। এটা নিজের চোখে না দেখলে বুঝতে পারা যাবে না এটা কীরকম কোয়ালিটি আছে। আর ভাই এই একটু বলে দিচ্ছি আমি, এই যে সোল্ডারিং মাস্ক, এটার দামই আছে ভাই হাজার টাকা, এক ডিব্বার দাম হাজার টাকা, ঠিক আছে, এক কেজি। আর এই যে মার্কিং ইঙ্ক, এই মার্কিং ইঙ্কটাই ভাই হাজার টাকা দাম আছে, নশো টাকা। তাই বলছি কেউ দরদাম করবেন না, দয়া করে বলছি। তো অবশ্যই যারা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে কিছু ফ্রড হবে না, ঠিক আছে, যে টাকা দেওয়ার পর পয়সাটা মার হয়ে যাবে সেটা কিছু ব্যাপার নয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর দুর্গাপূজা কেমন কাটছে অবশ্যই একটু বলবেন। Thank you.